ধন্যবাদ রাফাত ভাই। আমি মোহাম্মদ মাসুদুর রহমান, কাজ করছি ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল এবং আমার রিজিওনাল অফিসে কুমিল্লায় আছি।
আপনি তো আমাদের অফলাইন ব্যাচের?
জি ভাইয়া, জি।
আচ্ছা, ওকে, thank you.
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আমি Rashed Abdullah, assistant manager finance, ACE Controls Limited.
আমি শাহ আলম, আমি রক্সি পেইন্টসে এক্সিকিউটিভ হিসাবে আছি, সাপ্লাই চেইন ডিপার্টমেন্ট।
আমি আসলাম, আমি একটা জাপানিজ মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করি, সেলসে আছি।
আমি সব্যসাচী রয়, আমি হচ্ছি বেক্সিমকো এলপিজিতে আছি, এরিয়া ইনচার্জ সিলেট থেকে।
হ্যাঁ, আমি হচ্ছে সিনিয়র এক্সিকিউটিভ এক্সিকিউটিভ হিসাবে আছি হচ্ছে এইচআর এন্ড কমপ্লায়েন্সে, সাউদার্ন সার্ভিসেস লিমিটেডে।
আমি সাইফুল ইসলাম শফিক, ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে এমবিএ করা, এখন জব সিকার এখন, এবং আমি অফলাইন ব্যাচের।
আচ্ছা, অফলাইন ব্যাচের, আচ্ছা, ওকে।
আমি মোহাম্মদ মিরাজ, আমি একটা শিপিং কোম্পানির জুনিয়র এক্সিকিউটিভ, বিবিএ এমবিএ করেছি ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে।
আসসালামু আলাইকুম, আমি ফয়সাল ওয়াহিদ, আমি এইচআর ম্যানেজার হিসাবে আছি ওয়ালটন গ্রুপে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে এরিনা শহীদ। যে আমার পেজ হচ্ছে, এটা হচ্ছে এফ কমার্স, আর আমি হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে অনার্স এবং মাস্টার্স করেছি অ্যাকাউন্টিং এর উপরে।
আসসালামু আলাইকুম, আমি নূর নাহার, আমি এলিগেন্ট গ্রুপে এই সিনিয়র এক্সিকিউটিভ হিসেবে আছি এইচআর ডিপার্টমেন্টে।
আসসালামু আলাইকুম, আমি গ্রামীণ টেলিকম ট্রাস্টে অফিসার এইচআর হিসাবে আছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল ইউনিভার্সিটিতে অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট হিসেবে চার বছর জব করেছি। তো রিসেন্টলি ওই জবটা ছাড়ার পরে আর একটা কোম্পানিতে জয়েন করেছিলাম, ওখানে দেড় মাস জব করার পরে আসলে সুইচ করেছি, এখন কিছু করি না।
আমি আহমেদ শরীফ, শাহজালাল ইসলামী ব্যাংক সিকিউরিটিজ সিলেট ব্রাঞ্চে আছি, ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে।
আমি বাংলাদেশ ইসলামী ইউনিভার্সিটি থেকে বিবিএ কমপ্লিট করেছি এইচআরএম নিয়ে, আর বিকিমি থেকে ছয় মাস মেয়াদি এইচআর এর উপরে একটা কোর্স করেছি। এখন আমি জব সার্চার। আর এক্সেল সম্বন্ধে অত একটা ভালো জানি না, তাই ভাইয়ের কাছে আসা।
আচ্ছা, আপু তো আমাদের অফলাইন ব্যাচেরও?
হ্যাঁ।
হ্যাঁ, ওকে।
এমডি এনামুল হক মারুফ, এ এইচ খান এন্ড কোম্পানিতে আছি কোঅর্ডিনেটর হিসেবে, অ্যাডমিন এইচআর।
ভাই, আমি অনিক বলছিলাম, আমি ফটিকছড়ি থেকে, ফটিকছড়ি কমিউনিকেশন নেটওয়ার্কের ম্যানেজার আর কি।
আমি Saifuddin Ahmed, area nutrition officer হিসেবে Nestle বাংলাদেশ লিমিটেডে কর্মরত আছি।
আমি মাসুম হোসেন, জুনিয়র এক্সিকিউটিভ হিসেবে IT কোম্পানিতে ছিলাম।